সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি। আমবাড়ী হাটে যেখানে চাহিদা সম্পন্ন 25 থেকে 35 হাজারের সার বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। তো আপনাদের একটু দামে ধারণা দিতে চাই যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। এখানে একটা ছোট দেখছি, এখান থেকে শুরু করতে চাই। কত চাইলেন চাচা এটা?
এটা 27 দাম চলছে।
27। এই যে এখানে দেখছি, কত বললেন? কত কত বললেন?
25,000 করে বাপ।
25 আর 27। এই যে সাইজটা কিন্তু ছোট, এই যে আমরা একটু দেখাই, 25 এবং 27। এই যে এটা দাম দর চলছে, সাইজটা কিন্তু ছোট সাইজ, আর পিছনে গোস্ত কম। এখানে একটা দেখছি, এটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম, কত দাম চাচা আপনারটা? 45। কত বলছে চাচা? 38। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 40। এই যে এটা 40,000 হলে বিক্রি হবে। আমরা একটা দেখাই, 40,000। আমরা একটু দেখি এই পাশে, এগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া কত চাচ্ছেন? কত? 42। কত বললেন? 6 6 মানে 36। 36 আর 42। কয়টা কিনলেন ভাইয়া? কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। চারটা কিনছেন, এটা বললেন 36। আচ্ছা, আর কত চাইলেন লাস্ট? কত চাইলেন? 40। 40 আর 36। এই যে এখানে একটা দেখছি, এটাও দাম দর করছে।
হ্যাঁ,
কত কত কইছেন? কত কইছেন ভাই? কত বললো ভাই?
5,000 পারবো।
এক বিচির গরু। কত চাইলেন? কত চাইলেন?
35।
35। এক বিচি, এর জন্য দাম কম।
হ্যাঁ,
উনি কত বললো?
31।
31 আর 35। 31 এবং 35। এটা কিনলেন?
হ্যাঁ, এটা কিনলাম।
কত দিয়ে কিনলেন?
এটা 45।
45। কার কার? ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? হ্যাঁ, ভালোই আছেন।
কয়টা কিনলেন ভাইয়া?
6টা।
নিজে কিনে ফেলাইছে, 5-6টা কিনে
6টা।
আচ্ছা আচ্ছা, কেমন বাজার দর কেমন পাইলেন?
আছে মোটামুটি আছে। ওই এখানে এবারে আপনি গরু কিনালে আর শেষ কিনা দাম না, না না না,
আর কয়টা নেবেন? আর কয়টা? আর নেবেন না? শেষ। কোথা থেকে আসছিলেন?
ঢাকা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তাহলে এটা 46-এ কিনলেন নাকি?
45।
ও 45।
45।
এই যে এটা 45। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি, এই যে এই পাশে দেখছি একটা। ভাইয়া কত আপনারটা দাম? 35। কত বলতেছে ভাই? 32-30। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে? 33-34 হলে এই যে এইটা বিক্রি হবে। দেখাই আপনাদের, 33-34 হাজার হলে এটা ছাড়তে চাই। ভাই কত বললেন? কত বললেন এটা? 35। কত চাইলো? 38। এ পাশে আসেন দেখি কয়টা কিনলেন দেখতে চাই। 35 এবং 38। এই যে এইটা। তাহলে এখন পর্যন্ত চারটা হয়েছে। বাঁধছেন কোথায়? মানে কোথায় কিনে রাখছেন কোথায়? ও ওই পাশে। আচ্ছা, এই পাশে দেখছি এক জোড়া, এই জোড়াটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম। কত চাচা? 70, 35 করে। এই যে বলছেন, দাম বলছেন ভাইয়া? বলে নাই,
চলে না,
চলবে না এগুলো। আচ্ছা আচ্ছা, মানে ভালো লাগবে নাকি? 70,000 টাকা চাই। কত বলে? কত বলে?
বলে 60 62 63।
60, 62, 63। বেচা বিক্রির দাম
একদম 65।
65। এই দেখছেন, এটা হচ্ছে সাদা কালার, 65 হলে বিক্রি হবে। আর এটা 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 নাভি ঝুলানোটা, এটা কত চাইলেন? ও আপনার না এটা? এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরুর দাম। এটা এটা কি দাম করলেন? কত বললেন?
5 ভেঙ্গা 33 করছি।
5 33। কত চাইলেন?
45।
45 আর 33, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। এই যে এটা 45 এবং 33। এই যে এইটা আমরা একটু দেখাই আপনাদের, 45 এবং 33। এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই, এটাও দাম দর চলছে। ভাইয়া কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন?
42 ভাই।
42। কত বলে? কত বলে?
40 ভাঙতে বলে ভাই।
40 ভাঙতে বলে। কেমন টার্গেট বেচা বিক্রি?
এখন মনে করেন 40 হলে দিয়ে দেবো।
40 হলেই দিয়ে দেবেন। এই যে এটা 40। আচ্ছা, হাট শেষ, এজন্য শেষে কম দামে দিয়ে দিতে চাচ্ছেন 40,000। বয়স এক বছর হবে না?
এক বছর হয় নাই এখন।
এক বছর হয় নাই, 40। আচ্ছা আচ্ছা, আপনারটা কত চাচ্ছেন এইটা?
55। ও মা, এত বেশি! 52। কত বলে? কত বলে? 42, 42.5। বেচা বিক্রি চিন্তা ভাবনা 45। এই যে এটা 45 হলে বিক্রি হবে, 42, 42.5 বলছে। আমরা একটু চলে যেতে চাই এই পাশে যে লেখালেখি দায়িত্বে আছে, আমরা একটু তার সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম, আপনি লেখালেখি দায়িত্বে।
জি ভাই,
আচ্ছা, আমাদের একটা তথ্য দেন তো, আপনারা গরু প্রতি তো 400 নিচ্ছেন, তো বাইরে থেকে যদি কেউ আসে এখানে কিনে এখানে বিক্রি করবে,
জি ভাই, জি ভাই, তাহলে তাকে শুধুমাত্র 30 টাকা দিলে হবে।
ও শুধুমাত্র খাজনা 30 টাকা দিতে হবে, আর এছাড়া কোনো টাকা দিতে হবে না।
জি, খাজনা। জি না,
যদি সে কিনে নিয়ে যায়, মানে বিক্রি হলো না, তাহলে তাকে 400 টাকা দিতে হবে।
তাহলে তাকে 400 টাকা দিতে হবে কাগজ করে নিয়ে।
আচ্ছা, এই যে কেনা বেচা করছে, মানে ওই যে একজনের কাছে কেনে আরেকজন রাখলো, তাহলে এটাকে আপনাকে ইনফর্ম করতে হবে?
জি ভাই,
ইনফর্ম করে আপনাকে জানাইতে হবে যে আমি কিনলাম, কিনে বিক্রি করছি।
জি ভাই, জি
ও আচ্ছা, এই জন্য 30 টাকা দিতে হবে। আচ্ছা, আজকে তো শুক্রবার, আজকে তো ব্যাংক বন্ধ, তো কেউ যদি বাইরে থেকে আসে কিছু টাকা নিয়ে, হালকা কিছু করে বায়না দিয়ে গরু কিনে রাখা যাবে?
জি ভাই, জি ভাই, অবশ্যই সমস্যা নেই,
1 লাখ টাকা নিয়ে আসলো, 50টা গরু নিবে, সম্ভব?
তাও করা যাবে, সমস্যা নেই।
তাও করা যাবে?
জি সম্ভব।
আচ্ছা, আপনারা এটা করে দিতে পারবেন?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
জি ভাই, 01723723528।
একটু জানতো কন্ট্যাক্ট নাম্বারটা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আমরা একটু এই পাশে চলে যাব, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এটা কি দাম দর চলছে? কত কইছেন? কত?